দেখো রাতের বেলা বসে বসে আমি ওর পেটে তেল মালিশ করছি, আর ও চোখ বন্ধ করে শুয়ে আছে, এইমাত্র ঘুমিয়েছে। আর রাত্র কয়টা বাজে দাঁড়াও দেখাচ্ছি। সবাই দেখো সাইডে ঘুমিয়ে আছে। আসলে তখন সবাই উঠে গিয়েছিলো, ওর খুব পেট ব্যথা মনে হয় করছিল, কান্না করছিল। এদিকে দেখো দুইটা একুশ বাজে রাত্রি, তো উনত্রিশ তারিখ দুইটা একুশ বাজে। আর এখন মাত্র সবাই ঘুমালো। ও ঘুমিয়েছিল, তো দুইটার সময় ও উঠে খুব কান্না করছিল, তো আধ ঘন্টা কান্না করে তো এখন পেটে মালিশ করছি, তো চুপচাপ ঘুমিয়েছে। তো আবার ভোরবেলা উঠে গিয়েছিলো সাড়ে চারটার সময়, আবার কান্না। সেই কান্না সবাই ভয় পেয়ে গেছিলো, বলছিল যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে রাত্রিবেলা। তো আমি বললাম না দেখি সকালটা পর্যন্ত, কিন্তু তারপর দেখি না, তেল মালিশ করার পর দুবার ও ঘুমিয়ে পড়লো। আসলে ও হওয়ার পরও কোনো দিন এরকমভাবে কান্না করেনি যাভাবে আজকে কান্না করলো। তো দেখো সকালটায় চলে আসলাম, এদিকে মাছ নিয়ে আসলো, অতীতরা চলে যাবে আমাদের বাড়ি। তো এদিকে মাছটা ঝিঙ্গে আলু দিয়ে করছি, আর ওইদিকে পাশে ভাত বসিয়েছি, কালকের একটু মাংস আছে। তো ওরা সাড়ে নয়টার মধ্যে বেরিয়ে যাবে, তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা শেষ করছি। তার মধ্যে ও সকালে একটু ঘুমিয়েছিল, কারণ রাতে তো ঘুমাতে পারেনি। আর আমাকে তো সেই সকালে উঠতে হলো, উঠে অনেকগুলা বাসন পড়ে গেছিলো, ওইগুলা ধুলাম। তো এদিকে দেখো সবাই চলে গেল।
তো এখন বাজে দশটা। সবাইকে গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আর সোনা তো বেশি একটু ভালো নেই, সেটা তোমাদেরকে বললামই। আর এখন দেখো সবাই চলে গেছে। আর এদিকে ঘরের অবস্থাটা দেখো, সোনা এদিকে সব কাপড় আবার ফেলেছে। তো এখন এগুলা গুছিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়াবো। ও স্নানের জলে বসে আছে। আর আজকে আকাশটাও মোটামুটি বেশ পরিষ্কারই আছে।
তো ও স্নানটা করতে করতে আমি ওর খাবারটা রেডি করি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো এদিকে।
এদিকে বিছানাটা গুছিয়ে দেখো ও সোনাকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে নিলাম। তো কাঁথাগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, আর অনেকগুলো বাসন পড়ে গেছে, তো বাসনগুলো এখন ধুবো। ওইদিকে কাঁথা রোদ্র, ও রে বাবা, কাঁথা দেখো কোথায় পড়ে গেছে, হাওয়াতে কাঁথাটা পড়ে গেছে। এদিকে দেখো কতগুলো বাসন পড়ে গেছে, এখন সবগুলো মাজবো। তো সোনা ঘুমিয়ে থাক ততক্ষণে।
এদিকে দেখো বাসনগুলো ধুয়ে বারান্দাটা মুছে ছড়িয়ে দিলাম। তো জলটা ঝরে গেলে তারপর নিয়ে গুছিয়ে নেব। আর ঘরটাও মুছিয়ে নিয়েছি, বারান্দাটা দেখো ভিজা এখনও, সোনাও কিন্তু ঘুমিয়ে আছে। তো ততক্ষণে আমি কিছুটা কাপড় ভিজিয়ে রেখেছি।
বাসনগুলো ধুয়ে দেখো এখানে ছড়িয়ে দিলাম সবগুলা, জলগুলা ঝরলে তারপর নিয়ে ঘরে রাখবো।
তো কালকে ওনারা এসে যে গামছা পরলো, তো এর মধ্যে কিছু সোনার প্যান্ট আছে হিসুর, তো ওইগুলা ধুয়ে কাঁথা আছে ধুয়ে তারপর স্নানটা করে চলে আসবো।
বারান্দাটাও মুছে নিয়েছি, ঘরও মুছে নিয়েছি, ঘরটা মুছে তারপর বারান্দাটা মুছলাম। আর সোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে।
তো তারপর দেখো শরীরটা একদম আজকে ভালো লাগছে না, হয়তো বা কালকে ঘুমোতে পারিনি সেই জন্য।
আবার ওইখানে কিছুটা কাপড় ভিজিয়ে রেখেছি, তো কাপড়গুলো এখন ধুবো সোনার বাথটবে, তো ধুয়ে
তো চারটা বাজে খেতে বসলাম, তো একদম ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে বসলাম। আর এদিকে সোনা খেলা করছে বাইরে, ঝাড়ু নিয়ে খেলা করছে। তো আমি খেয়ে তারপরে এদিকে দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম, ওকে সাবুটা খাওয়াবো, কিন্তু সাবুগুলো না অনেকটা বড়, কিন্তু একদম দেখো নরম হয়ে গেছে, কিন্তু তাও না ওটা রান্না করলে কীরকম এ দানা দানা হয়ে থাকে, ও খেতে একটু অসুবিধা হয়, সেই জন্য একটু মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব, তারপর খাবারটা ওকে খাইয়ে দেব, দিয়ে বাইরে বের করে একটু খেলা করুক, তো আমি ওর সাথে থাকবো।
তো সেই জন্য আর কি এগুলোকে একটু
আর কালকে রাতে যেভাবে ভয় পাইয়েছিল, সকাল থেকে ঠিক আছে, সুস্থ আছে।
ওকে ঝাড়ু খাওয়াবো, ও বাইরে খেলা করছে।
প্রথম তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে হাসপাতালে না নিয়ে যেতে হয়, না দেখি সকালে সুস্থ আছে।
এখন বাজে প্রায় সাড়ে খাওয়াই।
তো এদিকে দেখো উঠোনে গিয়ে খেলা করছে, ও দিদি বাইর হবে ওই ঘরে থেকে, তো ও আগে আগে গিয়ে দাঁড়িয়ে আছে, আসলে ও ক্লাসে যাবে, কিন্তু এদিকে ও গিয়ে দাঁড়িয়ে আছে, দেখো খেলা করছে ওরা।
আসো, দিদি আসবে, আসো আসো আসো, দিদি ক্লাসে যাবে, আসো।
তারপর ওরা চলে যাওয়ার পর আমরা মা মেয়ে গেলাম, আমরা যে জায়গাটায় সবসময় হাঁটতে যাই ওই জায়গাটায় গিয়ে এলাম। আসলে ওইখানে আজকে অনেকটা জল আছে, তো কালকে তো পুরো জল ছিল একদম রাস্তা পর্যন্ত, তো এখন শুকিয়ে এই পর্যন্ত আছে। তো দেখো ছেলেরা মাছ ধরছে, তো বেশ ভালোই লাগছে, আর হাওয়া আছে। তো একটু মা মেয়ে হেঁটে অনেকক্ষণ দাঁড়িয়ে ওইখানে দেখে এসেছি। তো মাছ কিন্তু নেই, তো ওটা একটা আনন্দ যে ভালো লাগে এভাবে। দেখো মশারি নিয়ে নেমে গেছে, দেখছে ওরা অনেক জায়গায় অনেকগুলা মাছই ধরছে, মানে অনেক জায়গায় জায়গায়। এদিকে দেখো তিন দল আছে, ওই সাইডে অনেকগুলো লোক আছে।
তো এদিকে ওর পাপা যাবে এখন অনেকটা দূরে কাজে, ওইখানে থেকে তিন চার দিন কাজ করবে। তো এদিকে ওর পাপা রেডি হচ্ছে, আর ও দেখো আমার সাথে খেলা করছে। তো কাজে চলে যাবে সেই জন্য অনেক দিন ধরে, হ্যাঁ চার পাঁচ দিন হয়ে গেছে মুসাম্বিরটা নিয়ে, তো মুসাম্বিরটা দিয়ে গেল, আর এদিকে আটা নিয়ে আসলো। তো সোনা তো প্রত্যেকদিন একটা মুসাম্বির খায়, তো চার পাঁচ দিন ধরে আনতে যাবে আনতে যাবে বলছে, তো যাওয়া হচ্ছে না, তো আজকে নিয়ে আসলো। তো অনেকগুলো তো একসাথে নিয়ে আসে সবসময়, তো এখনও নিয়ে আসলো। তো দেখো সাথে সাথে কাটাতে অনেকটা কিন্তু রস বেরিয়ে গেছে, তো প্রায় অনেকটাই বেরোলো, সোনার পেট ভরলো। তো এটাকে অনেকটা করে তারপর সোনাকে খাইয়ে দিচ্ছি এদিকে। ও কিন্তু বসে আছে আর মোবাইলের ফ্ল্যাশ দেখে দেখো কি করছে।
নাও খেতে খেতে টক।
তো পাশের ঘর থেকে একটা দিদি এসে তরমুজ দিয়ে গেল, বলল তরমুজটা নাকি মিষ্টিটা কম। তো আসলে একটু মিষ্টিটা কমই। তো তরমুজটা এখন খেয়ে নেবো। আমারও খিদে পেয়েছিল, ভাবলাম কিছু একটা খাবো। তো তরমুজটা এখন খেয়ে আয়, আর তারপর পরে আবার খাবার চিন্তা করব। এদিকে দেখো সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আশা রাতের ভাত আর করবো না, ভাবছি একটু রুটি করে নেব।
বাজে সাড়ে নয়টা। তো এদিকে দেখো সোনার খাবারটা ঠান্ডা হতে রাখলাম, করে নিয়েছি। আর আমি এখন দুটো রুটি বানাবো। রুটি বানিয়ে তো ডাল আছে, ডাল দিয়ে খেয়ে নেব। তো রুটিগুলো বানাই। আর সোনা তো ঘুমিয়ে আছে এখন পর্যন্ত।
তো এদিকে রুটিটা ছেঁকে নিচ্ছি। তো দেখো মাটির তাওয়াতে, তো মাটির তাওয়াতে রুটি ছেঁকলে কিন্তু আলাদা একটা সেন্ট হয়, তো বেশ ভালোই লাগে। তো একটু গরম হতে দেরি হয়, তো গরম হয়ে গেছে, তো একটা দিয়েছি। আর রুটি দুটোই বানিয়েছি, তো রাতের বেলা বেশি লাগবে না। আর ডাল আছে, ডাল দিয়ে খেয়ে নেব। সকালেও আশা দেখি সকালেও দুটো রুটি বানিয়ে খেয়ে নেব, তারপর রান্না করব। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, দশটা বাজে। তো মা মেয়ে খেয়ে নিলাম এদিকে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আশা করি দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাইকে টাটা।